বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় ভারতের বিপক্ষে যে টি-20 ম্যাচটা বাংলাদেশ খেলতে নামবে সেটা দিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়ামে। এইখানটাতে বাংলাদেশের অনেক সুখস্মৃতি, অনেক বলতে আসলে একটাই সুখস্মৃতি, ভারতের বিপক্ষে 15টা টি-20 ম্যাচ খেলে আমরা যে একমাত্র ম্যাচ জিতেছিলাম সেইটা এই দিল্লিতে 2019 সালে। 5 বছর পরে এসে আবার যখন মুখোমুখি হচ্ছি তখন সিরিজ বাঁচানোর লড়াই বাংলাদেশের। সেইবার সিরিজের প্রথম ম্যাচটা আমরা জিতেছিলাম, এইবার দ্বিতীয় ম্যাচে দিল্লিতে মুখোমুখি হচ্ছি। সিরিজ বাঁচানোর লড়াইয়ে দিল্লির সেই অতীতটা থেকে কি বাংলাদেশ ইন্সপিরেশন নিতে পারবে? কতটা পারবে? ইন্সপিরেশনের একটা বড় জায়গা কি mahmudullah রিয়াদও নন, যিনি এই দিল্লি টি-20-র আগের দিন এই ফরম্যাট থেকে তার অবসরের ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, এটা তার শেষ ম্যাচ হচ্ছে না, কিন্তু এই সিরিজের দুটো ম্যাচ খেলেই যে তিনি অবসর নিচ্ছেন, এইটাও কি পুরো বাংলাদেশ টিমকে একটা বাড়তি অনুপ্রেরণা দেবে কিনা ভারতকে হারানোর ক্ষেত্রে? এবং তাতে করে প্রথম টি-20-র একাদশে কোথায় পরিবর্তন হবে, কোন 11 জন গিয়ে শেষ পর্যন্ত এত সব অনুপ্রেরণা কাজে লাগাতে চাইবেন, চেঞ্জের জায়গাটা কোথায় হবে, একাধিক জায়গায়, কোন কোন জায়গায়? দেখুন, এই প্রথম টি-20 শেষে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যা বলেছেন তাতে এই দিল্লির ম্যাচে আমাদের জয়ের কোনো চান্স নাই। মানে সহজ করে যদি বলি, তিনি কি বলেছিলেন যে আমরা 140 150-এর উইকেটে খেলি দেশে, 180 রান কিভাবে করতে হয় সেটা আমরা জানি না। এখন দিল্লির এই মাঠে 180 রান কিভাবে করতে হয় সেটা যদি না জানেন, খেলার আমি যেটা বললাম যে খেলার জন্য আমরা খেলবো এবং আমরা হারার জন্য খেলবো, জয়ের জন্য আমরা আসলে খেলতে পারবো না। আমরা 5 বছর আগে দিল্লিতে যেই ম্যাচটা জিতেছিলাম সেইটা কিন্তু আমাদের ওই চেনা টেমপ্লেটে আমরা জিতেছিলাম। ভারতকে 148 রানে আটকে রেখেছি, তারপরে আমরা ম্যাচটা 20তম ওভারে গিয়ে 7 উইকেটে জিতে গেছিলাম, যেখানে মুশফিকুর রহিম 43 বলে 60 রানের একটা অপরাজিত ইনিংস খেলেছিলেন, mahmudullah রিয়াদ 7 বলে 14-15 রানে তিনিও অপরাজিত ছিলেন। কিন্তু দিল্লির এখনকার উইকেট তো আর সেরকম নেই। ধরুন দিল্লিতে লাস্ট যে টি-20 হয়েছে 2022 সালে, আমি কাল আগে একটা ভিডিওতে বলছিলাম যে ভারত এখানে 211 রান তুলেছিল, সাউথ আফ্রিকা সেইটা টপকে জিতে গিয়েছে। যদি আপনি 2024 লাস্ট যে আইপিএল হয়েছে দিল্লিতে 5টা ম্যাচ হয়েছে, সেই 5টা ম্যাচে যে 10টা ইনিংস হয়েছে, সেই 10টা ইনিংসের মধ্যে 8টা ইনিংসের স্কোর হচ্ছে গিয়ে 200 প্লাস, বাকি দুইটা হচ্ছে গিয়ে 199 এবং 189। আমরা যদি 180 রান কিভাবে করতে হয় সেইটাই না জানি, তাহলে আর এই দিল্লির ম্যাচে আমরা কিভাবে কম্পিট করব, কিভাবে জয়ের আমরা আশাটা করব? mahmudullah riyad বলছিলাম যে একটা ইন্সপিরেশনের জায়গা, যেহেতু ম্যাচের আগের দিনই তিনি অবসরের ঘোষণাটা দিয়েছেন এই ফরম্যাটটা থেকে, সতীর্থরা কি তাকে ওরকম একটা সেন্ড অফ দিতে চাইবেন যে শেষটা স্মরণীয় তিনি নিজেও নিশ্চিতভাবে করে রাখতে চাইবেন। আমরা একাদশটা কি কিভাবে সাজাবো এবং এই জায়গায় পরিবর্তনের জায়গাগুলো আছে কিনা। দেখুন, স্ট্র্যাটেজিক জায়গা থেকে আমার মনে হয় যে আমরা যে 7 ব্যাটসম্যান, আমরা স্পেশালি হচ্ছে কি মেহেদী হাসান মিরাজকে প্রথম ম্যাচে যেই রোলটাতে খেলানো হয়েছে, নাম্বার 7-এ ব্যাটিং করানো হয়েছে, বোলিংও তিনি করেছেন, একটা ওভারই মাত্র করেছেন এবং ভালো বোলিং করেছেন, একটা উইকেটও তিনি পেয়েছেন।
সো ওইখানটাতে আমার মনে হয় যে স্ট্র্যাটেজিক জায়গা থেকে আমাদের চেঞ্জ করার খুব একটা সুযোগ নেই। আমরা এই মিরাজ পর্যন্ত 7 জন প্রপার ব্যাটসম্যান নিয়েই খেলবো, সঙ্গে গিয়ে হচ্ছে গিয়ে আমাদের ওইখানটাতে স্পিনারও আমরা 2 স্পিনার নিয়ে যে খেলেছি, 3 পেসার নিয়ে খেলেছি, সেইখানটাতেও চেঞ্জ হওয়ার কোনো কারণ আমি স্ট্র্যাটেজিক জায়গা থেকে দেখতে পাচ্ছি না। কিন্তু ব্যক্তির জায়গা থেকে কি চেঞ্জ হতে পারে? Let's say প্রথম ম্যাচে আমাদের প্রায় সবাই আন্ডার পারফর্মার, সো প্রথম ম্যাচের হিসাব করলে তো আর আপনি পুরো টিম তো আর চেঞ্জ করতে পারবেন না। এটা 15 সদস্য দল, প্রথম ম্যাচে একাদশের বাইরে ছিলেন 4 জন, আপনি সর্বোচ্চ 4 জন চেঞ্জ করতে পারেন, 4 জনও আসলে চেঞ্জ হবে না। চেঞ্জ হওয়ার জায়গাটা কোথায়? ওপেনিং এ ধরেন হচ্ছে গিয়ে চেঞ্জ হওয়ার একটা জায়গা রয়েছে। লিটন দাস না, লিটন দাস প্রথম ম্যাচে অত বাজে খেললেও, অত বাজে শট খেলে আউট হলেও তিনি তো একাদশে আসলে থাকবেনই, সবকিছু বিবেচনায় নিয়ে আলোচনা অর্থহীন। কিন্তু পারভেজ হোসেন ইমন, এইখানে কিন্তু সিলেক্টরদের, আমি আবার বাংলাদেশের সিলেকশন প্যানেল বলুন, টিম ম্যানেজমেন্ট বলুন, তাদের ব্যাপারে কোচ ক্যাপ্টেন মানে ট্যুরে যারা টিম ম্যানেজমেন্ট সফরে সিরিজে যারা থাকে তাদের প্রতি একটু সহানুভূতিশীল হই কেন অনেক সময়, কেননা আমাদের আসলে আন্ডার পারফর্মার এত বেশি যে ক্রিকেটাররা মাঠে গিয়ে পারফর্ম করতে না পারলে তারা কি করবেন? Let's say Parvez Hossain ইমনকে তারা সুযোগটা দিয়েছেন এইখানটাতে প্রথম ম্যাচে। এখন প্রথম ম্যাচে সুযোগ দেওয়ার পর তিনি একটা ছক্কাও মেরেছেন, কিন্তু তিনি 9 বলে 8 রান করে আউট হয়ে গিয়েছিলেন। এখন কি ইমনকে সেকেন্ড ম্যাচটা তিনি ডিজার্ভ করেন, আরেকটা চান্স তিনি ডিজার্ভ করেন, নাকি আপনি এখানে তানজিদ হাসান তামিমকে আবার ফিরিয়ে আনবেন? এখন তানজিদ তামিমকে খেলাতে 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 না তিনি ডিজার্ভ করেন, আরেকটা চান্স ডিজার্ভ করেন, আরেকটা চান্স ডিজার্ভ করেন, এই করতে করতে ওয়ার্ল্ড কাপের আমরা 7টা ম্যাচ খেলেছি, 7 ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র 76 রান। এখন 7 ম্যাচে 76 রান করা একজন ক্রিকেটারকে পরের সিরিজে আপনি যদি স্কোয়াডে না রাখেন কারো কোনো আপত্তির জায়গা নাই। যেমন প্রথম ম্যাচে আপনি একাদশে রাখেন নাই, কারো কোনো আপত্তির জায়গা নাই, কিন্তু তার বদলে যাকে নিলেন তিনিও তো পারফর্ম করতে পারেননি। এখন কি আমরা সেই তানজিদ তামিমকে যেমন ওয়ার্ল্ড কাপের 7টা ম্যাচই টানা খেলেছি, এখন পারভেজ হোসেন ইমনকেও কি আমরা 3টা ম্যাচই টানা খেলাবো, নাকি প্রথম ম্যাচ শেষেই আসলে তাকে বদলে ফেলে যে না আমরা ওইখানটাতে তানজিদ তামিমকে এত খেলেছিলাম লাভ হয়নি, সো তিনি যখন পারফর্ম করতে পারেননি এই জায়গাটাতে আমরা চেঞ্জ করি। সো এই একটা ডিলেমার জায়গা কিন্তু রয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে না, পারভেজ ইমনকে এই সেকেন্ড ম্যাচটা তো আসলে সুযোগ দেওয়া হবে, বা তার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি সুযোগ দেওয়াটা উচিত, এই জায়গাটাতে চেঞ্জ হচ্ছে না। ক্যাপ্টেন শান্ত প্রথম ম্যাচে তিনি রান করেছেন, সেকেন্ড হাইয়েস্ট রান গেটার দলের, কিন্তু তিনি ওই যেই ইনিংসটা খেলেছেন 27 বলে 25 রানে, সেটা আসলে ঠিক টি-20 সুলভ ইনিংস তো না, মোটেই টি-20 সুলভ ইনিংস না, 25 বলে 27 রানের। সো এই তার পুরো ক্যারিয়ার জুড়েই তিনি এরকম ব্যাটিং করছেন টি-20 ফরম্যাটে। সো এই জায়গাটাতে আমাদের শুরুতে উইকেট পড়ে যাচ্ছে, আমরা প্রেসারে আছি, এগুলো সবই ঠিক আছে, কিন্তু তারপরেও ব্যাটিংটা টি-20 সুলভ করতেই হবে। ক্যাপ্টেন শান্ত নিশ্চিতভাবে রান করার পাশাপাশি ওই স্ট্রাইক রেটের দিকেও তার সেই মনোযোগের জায়গাটা থাকতেই হবে। কিন্তু একাদশে তো তিনি থাকছেনই, ঠিক যেমনভাবে তাওহিদ হৃদয় থাকছেন, একটা লাইফেও প্রথম ম্যাচে সেই সুযোগটা খুব একটা কাজে লাগাতে পারেননি। Mahmudullah Riyad নাম্বার 5-এ, আমি not sure যে আসলে ঠিক তিনি নাম্বার 5-এ এই ম্যাচেও খেলবেন কিনা, নাকি হচ্ছে গিয়ে ব্যাটিং অর্ডারের এখানে অদল বদল হবে, মিরাজকে তুলে এনে, মিরাজ যেহেতু আগের ম্যাচে 7 নাম্বারে নেমে অপরাজিত 35 রানে একটা ইনিংস খেলেছেন, সো মিরাজকে এখানে ব্যাটিং অর্ডারের উপরে তুলে এনে 5 নাম্বারে নিয়ে ওইখানটাতে mahmudullah riyadকে let's say 6 নম্বরে দিয়ে 7 নম্বরে জাকের আলী অনিককে খেলানো হবে কিনা, কিন্তু এই জায়গাটাতে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এই যে মানে ব্যাটিং লাইন আপটার যেটার কথা আমি বলছি, সেই জায়গাটাতে আসলে আমাদের এই কয়েকজন ব্যাটসম্যানই আছে, এদেরকে আর যখন আমরা নাম্বার 7 পর্যন্ত ব্যাটসম্যানই খেলাবো, মিরাজকে ধরে আমি বলছি, সো সেক্ষেত্রে আমাদের এই জায়গাটাতে তো বিকল্প কিছু নেই, এদেরকে আমাদেরকে খেলাতে হবে। এরা ব্যর্থ হলেও এই সিরিজ জুড়ে তাদেরকে আমাদের খেলাতে হবে। স্ট্র্যাটেজিকভাবে আমাদের এখানে বিকল্প আর কোনো ব্যাটসম্যান নেই ওপেনিং স্লট ছাড়া, যদি আমি ওইভাবে বলি। বোলিংয়ে কি আমাদের চেঞ্জের সুযোগ আছে কিনা? ধরুন মিরাজের সঙ্গে রিশাদ রয়েছেন, রিশাদও তো প্রথম ম্যাচে তিনি মানে প্রথম ম্যাচে কেউই তো আসলে আমরা ভালো বোলিং করিনি, ভালো বোলিং করলে তো আর 12 ওভারে 128 রান তারা করে ফেলে না। অবশ্য বোলারদের চেয়ে ব্যাটসম্যানদের দায়টা বেশি, ব্যাটসম্যানরা যখন 127 রানে আটকে গেছে, তারপরে ওইটা আসলে কেবলই সময়ের অপেক্ষা যে ভারত কি মানে কত তাড়াতাড়ি আসলে ম্যাচটা জিতে যায়, এবং ভারত জিতেছেও শেষ পর্যন্ত। নীতিশ কুমার রেড্ডি শুধু 15 বলে 16 রানে not out ছিলেন, তার স্ট্রাইক রেটটাই 100-র উপরে। বাকি যে তাদের ব্যাটসম্যানরা যারা ব্যাটিং করেছেন, বাকি চারজনের ব্যাটিং স্ট্রাইক রেটই কিন্তু আসলে 150-র উপরে। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে সঞ্জু স্যামসনের 150-র উপরে, আর বাকি তিনজনেরই তো ওইটা হচ্ছে গিয়ে 200-র উপরে, অভিষেক শর্মা, সূর্যা কুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া। সো হার্দিক পান্ডিয়ার তো প্রায় 250-র কাছাকাছি স্ট্রাইক রেট ছিল। সো আমাদের বোলিংটা ভালো হয়নি, কিন্তু আমাদের এখানে অপশনের জায়গাও কি আসলে আর আছে কি না? আমি মনে করি যে মিরাজ যেহেতু বোঝাই যাচ্ছে তাকে প্রপার অলরাউন্ডার হিসেবেই খেলানো হচ্ছে, সো মিরাজের সঙ্গে এখানে স্পিনার হিসেবে থাকবেন হচ্ছে গিয়ে রিশাদ, তার এই জায়গাটা তো চেঞ্জের কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না, এবং চেঞ্জ শিওরলি সেটা চেঞ্জ করা হবে না, সেটা শেখ মাহেদি যতই থাকুন, সেটা হচ্ছে গিয়ে রাকিবুল যতই থাকুন। পেস বোলার কি আমরা এই ম্যাচেও তিনজন খেলাবো কিনা? আমার মনে হয় যে তিনজনই খেলাবো, কিন্তু এই জায়গাটাতে একটা চেঞ্জের সত্যিকার অর্থে রিয়েলিস্টিক সুযোগ রয়েছে। দেখুন, অন্যান্য সবার মতো আমাদের পেসাররাও প্রথম ম্যাচে ভালো করেন নাই। শরীফুল তিনি 2 ওভার বোলিং করে তিনি 17 রান দিয়ে দিয়েছেন। আমাদের তাসকিন তো হচ্ছে গিয়ে প্রায় 44 রান দিয়ে দিয়েছেন, 2.5 ওভার বোলিং করে, 3 ওভার বোলিং করে 36 রান দিয়েছেন মুস্তাফিজ, একটা উইকেট তিনি পেয়েছেন। তার মানে দেখুন, শরীফুল প্রায় 8-9 রান করে দিয়েছেন, মুস্তাফিজ 12 রান করে দিয়েছেন, তাসকিন তো 15 রান করে দিয়েছেন, ইকোনমি তাদের। এখন এই জায়গাটাতে আমাদের বসে রয়েছেন হচ্ছে গিয়ে তানজিম সাকিব। এখন তানজিম সাকিবের যেই জায়গাটা, ওয়ার্ল্ড কাপে তিনি বাংলাদেশের সেরা পেস বোলার ছিলেন, এই ম্যাচটাতে তার একাদশের বাইরে থাকাটা, প্রথম ম্যাচে একাদশের বাইরে থাকাটাই আসলে ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আর সেইখানটা থেকে যখন আমাদের তিনজন পেসারই প্রথম ম্যাচে ওইরকম নির্বিষ ছিলেন, এই চেঞ্জটা আসলে করাটা উচিত বলে আমার কাছে মনে হয়। এই তিনজনের একটা জায়গায় একটা চেঞ্জ করা উচিত, এটা আমি আসলে মনে করি। সেইটাকে মুস্তাফিজের বদলে, নো ওয়ে, মুস্তাফিজের বদলে না, শরীফুল নাকি তাসকিন, এই দুইজনের একজনকে বসিয়ে আমার কাছে মনে হয় যে তানজিম সাকিবকে এই ম্যাচটাতে আসলে খেলানো উচিত, খেলানো হবে। শরীফুল নাকি তাসকিন, এই দুইজনের মধ্যে বেশি পিটুনি খেয়েছেন তাসকিন, কিন্তু আমার কাছে এক্সপিরিয়েন্স বিবেচনাতে মনে হয় যে তাসকিনকেও এই ম্যাচেও খেলানো হবে। চেঞ্জ বলতে আমি দেখতে পাচ্ছি যে শরীফুলকে বসিয়ে সেইখানে হচ্ছে গিয়ে তানজিম সাকিবকে একাদশে ইনক্লুড করা হবে। তার মানে প্রথম ম্যাচে বাংলাদেশের যেই একাদশ খেলেছিল সেই একাদশে আমরা আসলে চেঞ্জ একটাই দেখতে পাচ্ছি। আমাদের এখানে চেঞ্জের জায়গাটা স্কিলের যেটা অ্যাপ্লিকেশন, সেই জায়গাটাতে আমাদের চেঞ্জটা দেখাতে হবে। আমাদের চেঞ্জটা দেখাতে হবে যে ওই যে 180 রান আমরা করতে পারি না, এই হিসাব ভুলে গিয়ে আমাদের সেই জিনিসটা মাঠের অ্যাপ্লিকেশনটা দেখাতে হবে যে না আমরা পারি। আমাদের ওইখানে mahmudullah riyad যে অবসর নিচ্ছেন, যে তার অবসরটা যেন যথাসম্ভব ভালো হয় সেই চেষ্টার জায়গাটা করতে হবে। একাদশে খুব একটা পরিবর্তনের সুযোগ আমি আসলে দেখতে পাচ্ছি না। প্রথম ম্যাচের একাদশে আমি এখানে একটাই পরিবর্তন দেখছি, পেস বোলিংয়ে শরীফুলের জায়গাটাতে তানজিম সাকিব খেলবেন বলে আমার কাছে মনে হয়। দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20তে এইটাই কি বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ বলে, মানে আমরা পারবো কি পারবো না সে আলোচনা পরে, কিন্তু এটাই কি আমাদের মাঠে নামার আগে সম্ভাব্য সেরা একাদশ বলে আপনিও মনে করছেন কিনা?